হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে মেসেঞ্জার আইডি থেকে ফেসবুক আইডি রিমুভ করবেন। বর্তমান সময়ে সবারই একটি সমস্যা দেখা দিচ্ছে, আপনারা মেসেঞ্জার থেকে ফেসবুক আইডি রিমুভ করতে পারছেন না। কারণটি হচ্ছে দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়মে মেসেঞ্জার থেকে ফেসবুক আইডি রিমুভ করতে হবে, তাই আপনাদের এই সমস্যাটি দেখা দিচ্ছে। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখিয়ে দেব কিভাবে আপনারা আপনাদের মেসেঞ্জার থেকে ফেসবুক আইডি রিমুভ করবেন। তো আমি আপনাদের মেসেঞ্জার থেকে আইডি রিমুভ করার দুটি উপায় দেখিয়ে দেব। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। ওকে, এখন আপনি আপনার মেসেঞ্জার অ্যাপসটিতে প্রবেশ করবেন। তারপর নিচ থেকে থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর উপর থেকে সেটিংস অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার যে আইডিটা লগ ইন করা রয়েছে সেই আইডিটি দেখতে পাবেন এবং আপনার যদি অন্য অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আদার ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে সেই আইডিগুলো দেখতে পাবেন। তো ভিউয়ার্স, এখন আপনি যে আইডিটা রিমুভ করতে চাচ্ছেন সেই আইডিটা এখান থেকে আদার ফেসবুক অ্যাকাউন্টের ভিতরে নিয়ে আসতে হবে। তো মেসেঞ্জার থেকে আমি এই অ্যাকাউন্টটি রিমুভ করতে চাচ্ছি, তার জন্য আপনারা আদার ফেসবুক অ্যাকাউন্টের ভিতর যে কোনো একটা আইডিতে লগ ইন করতে পারেন অথবা নিচ থেকে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে অন্য একটি আইডি লগ ইন করে নেবেন। লগ ইন করার পর থ্রি লাইন মেনু অপশানে ক্লিক করে আগের সেই ইন্টারফেসে চলে যাবেন। এখন আপনারা আদার ফেসবুক অ্যাকাউন্টের ভিতর সেই আইডিটি দেখতে পাবেন। এবার আইডিটা রিমুভ করার জন্য আইডির উপর ক্লিক করে ধরে রাখবেন। তারপর এখান থেকে ডিলেট যে আইকন আছে এখানে ক্লিক করে দিবেন। ডিলেট আইকনে ক্লিক করলে দেখবেন এই লেখাটি চলে এসেছে। তো এখানে লেখা রয়েছে আপনি যদি এখান থেকে এই আইডিটি রিমুভ করতে চান তাহলে আপনাকে ফেসবুক আইডি থেকে সেম অ্যাকাউন্টটি লগ আউট করতে হবে। তার জন্য আপনার ফেসবুক অথবা ফেসবুক লাইট যেখানে আইডিটি লগ ইন করা রয়েছে আপনি সেখানে প্রবেশ করবেন। প্রবেশ করার পর উপর থেকে থ্রি লাইন মেনু অপশানে ক্লিক করবেন। এবার স্ক্রল করে একেবারে নিচের দিকে চলে আসবেন। একেবারে নিচে লগ আউট অপশানটি দেখতে পাবেন। এখানে লগ আউট অপশানে ক্লিক করে আপনার আইডিটি লগ আউট করে নেবেন। লগ আউট করার পর আইডিটি রিমুভ করতে হবে। তার জন্য উপর থেকে থ্রি লাইন মেনু অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে নিচে দেখতে পাবেন রিমুভ প্রোফাইল this device, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার আইডির নামের পাশে রিমুভ অপশানটি চলে আসবে। এখান থেকে রিমুভ অপশানে ক্লিক করে দিবেন। তারপর পুনরায় আবারও রিমুভ অপশানে ক্লিক করবেন। এক্ষেত্রে দেখতে পাবেন আপনার আইডিটি রিমুভ হয়ে যাবে। তবে একটা কথা বলে রাখি, আপনাদের আইডি যেখানেই লগ ইন করা থাকুক না কেন সেখান থেকে লগ আউট করে রিমুভ করে দেবেন। এখন আপনার ফোন থেকে সব কিছু ক্লিয়ার করে নেবেন। তো আমিও ক্লিয়ার করে নিচ্ছি। এবার আপনি নতুন করে মেসেঞ্জারে প্রবেশ করবেন। তারপর থ্রি লাইন মেনু অপশানে ক্লিক করে সেই আগের ইন্টারফেসে চলে যাবেন। এখন এখান থেকে যে আইডিটা রিমুভ করতে চাচ্ছেন সেটার উপর ক্লিক করে ধরে রাখবেন। তারপর ডিলেট অপশানে ক্লিক করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে রিমুভ অপশানটি চলে এসেছে। এবার যদি আমি এখান থেকে রিমুভ অপশানে ক্লিক করি তাহলে আইডিটা রিমুভ হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার আইডিটা কিন্তু রিমুভ হয়ে গেছে। এবার আপনাদের দ্বিতীয় সেটিংসটা দেখিয়ে দিচ্ছি। এটা করার আগে আপনি আপনার ফেসবুক থেকে যে আইডিটা মেসেঞ্জারে লগ ইন করা আছে সেই আইডিটা লগ আউট করে নেবেন। লগ আউট করার পর মেসেঞ্জার আইডিটি এরকমভাবে ট্যাপ করে ধরে রাখবেন। তারপর এখান থেকে এই আই বাটনে ক্লিক করবেন।
ক্লিক করার পর স্টোরেজ নামে যে অপশানটি রয়েছে এটার উপরে ক্লিক করবেন। তারপর নিচ থেকে ক্লিয়ার ডাটা এই অপশানে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে ক্লিয়ার অল ডাটা এই অপশানে ক্লিক করবেন। তারপর এই ওকে অপশানে ক্লিক করে দিবেন। তো এখানে আপনার কাজটি শেষ। এখন আপনি আপনার মেসেঞ্জারে প্রবেশ করে দেখবেন আপনার মেসেঞ্জার থেকে আইডিটা রিমুভ হয়ে গেছে। এখানে আপনাকে নতুন করে লগ ইন করতে বলছে। তো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।